বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী যে আবেগ রয়েছে, তার সাথে কোথাও ভারত বিরোধিতাকে মিশিয়ে ছড়িয়ে দেয়া হচ্ছে না তো জনমানসে? ইউনূসের জন্য পরিস্থিতি ক্রমশ কঠিন হয়ে আসছে, যা হোয়াইট হাউস থেকে ভেসে আসা ফোনই জানান দিচ্ছে।
Sir, I am from Bangladesh, and here is the uh, thirty-seven million the Hindu, Buddhist and Christian are disappeared. Please help us for Bangladeshi people. We want to stay in our country.
Bangladesh.
Yeah, still there is eighteen million minority people. My request is, please help us. We don't want to leave our country. Just help us to stay. I have lost my home. Uh, they burned my home. They taken my land, but no judgment yet taken place. Please.
Who took, who took the land? Who took the home and the land?
Uh, the fundamental, the Muslim fundamentalist group, and they are uh, always they are getting the uh, political shelter, always.
Yeah.
Jack সুলিভানের কড়া সতর্কবার্তা ইউনূসকে। হোয়াইট হাউস থেকে সরাসরি মোহাম্মদ ইউনূসকে ফোন করে সতর্ক করলেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। সোমবার মোহাম্মদ ইউনূসকে ফোন করে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার পাঠ পড়ান তিনি। মার্কিন প্রশাসন সূত্রের খবর, ইউনূসও মার্কিন নিরাপত্তা উপদেষ্টার কথায় একমত। Muhammad Yunus জানিয়েছেন, তিনি ধর্ম জাতি নির্বিশেষে সকলের প্রতি যত্নশীল হবেন, নজর দেবেন মানব অধিকার রক্ষাতেও। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দু নির্যাতন চরমে উঠতে দেখেছি আমরা। এছাড়াও মন্দিরে হামলা, সেবাইত পুরোহিতদের টার্গেট করে আক্রমণও চলেছে। আর এসব নিয়েই বাংলাদেশ অন্তর্বর্তী সরকারকে পাঠ দিতে সরাসরি মার্কিন জাতীয় উপদেষ্টার ফোন বলে মনে করা হচ্ছে। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী S Jay Shankar চব্বিশে ডিসেম্বরই গিয়েছেন যুক্তরাষ্ট্রে। তিনি উনত্রিশে ডিসেম্বর অবধি থাকবেন যুক্তরাষ্ট্রে। এ সফরে তিনি আলোচনা করবেন বিভিন্ন বিষয়ে, যেমন দ্বিপাক্ষিক, আঞ্চলিক ও আন্তর্জাতিক সমস্যাগুলো নিয়ে। তিনি যুক্তরাষ্ট্রে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গেও বৈঠকে বসবেন। এই সফরে জয়শঙ্কর বিদায়ী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে দেখা করবেন বলে জানা গেছে। তিনি বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও দেখা করতে পারেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা তাদের কাছে পৌঁছে দেবেন তিনি। ধারণা করা হচ্ছে এই সফরে জয়শঙ্কর বাংলাদেশের পরিস্থিতি নিয়েও বিস্তারিত আলোচনা করতে পারেন।
এর আগে বাংলাদেশে হিন্দু নিপীড়ন নিয়ে কড়া বার্তা দিতে দেখা গেছে ট্রাম্পকে। এছাড়া Sheikh Hasina র প্রত্যাবর্তন চেয়ে আনুষ্ঠানিকভাবে দিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করতে রাজি নয়। এ পরিবেশে জয়শঙ্করের আমেরিকা সফর বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে বিশ্লেষকরা। গত তেইশে ডিসেম্বর বাংলাদেশ ভারতকে চিঠি পাঠায়। কূটনৈতিক পর্যায়ে বাংলাদেশ বন্দী বিনিময় চুক্তির আওতায় Sheikh Hasina কে ফেরত পেতে চায় বাংলাদেশ। যদিও এ নিয়ে দিল্লির তরফ থেকে কোনো সাড়ার শব্দই পাওয়া যায়নি। আসলে সন্ত্রাসবাদ মোকাবিলা এবং দুই দেশের নিরাপত্তার লক্ষ্যে বন্দি বিনিময় চুক্তি করা হয়ে থাকে। তবে এই চুক্তির আওতায় Sheikh Hasina কে ফিরিয়ে আনা কতটা সম্ভব হবে তা নিয়ে সংশয় রয়েছে। বাংলাদেশ প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকারের উত্থানের পর গত পাঁচই আগস্ট Sheikh Hasina আশ্রয় নেয় ভারতে। তারপর থেকে এখনও অবধি Sheikh Hasina ভারতেই রয়েছে বলে খবর। এর আগেও বহুবার বাংলাদেশ থেকে বিভিন্ন সমাজ মাধ্যমে ভেসে এসেছিল Sheikh Hasina কে ফিরিয়ে দেওয়ার দাবি। তবে Sheikh Hasina কে ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের তরফ থেকে চিঠি পেলেও আদৌ ভারত Sheikh Hasina কে বাংলাদেশে ফিরিয়ে দেবে কিনা সেটাই প্রশ্ন। তবে তাৎপর্যের বিষয় হলো, Sheikh Hasina কে ফিরিয়ে দেওয়ার চিঠি পাওয়ার ঠিক পরদিনই মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সরাসরি হোয়াইট হাউস থেকে ফোন করে বাংলাদেশ সংখ্যালঘু নিরাপত্তার পাঠ পড়ান মোহাম্মদ ইউনূসকে। Bureau report, Hindu Bangla Times Business T V, Kolkata.